আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে, আল্লাহর অশেষ মেহেরবানিতে আমরাও সবাই ভালো আছি। তো আজকে আপনাদের সাথে একটু শেয়ার করতে যাচ্ছি সিলেটি যেটাকে বলে মেরা পিঠা অথবা চুই পিঠা, এক একজনে এক একটা নাম বলে থাকে এটার। তো প্রথমে আমরা পানি গরম করে নেব। আর পানি, যদি আপনারা চান যে কিনা যে চালের গুঁড়া আছে সেটা ইউজ করতে পারেন, অথবা আপনারা ব্লেন্ডারে ব্লেন্ড করেও সেটা ইউজ করতে পারেন। আমার দেখা গেছে যে একটু ব্লেন্ড করা ছিল আর আমি বাকি কিনাও দিয়েছি, এটা দুটা একসাথে মিক্স করে আমি এই পিঠাটা তৈরি করেছি। আর তো আমি একটু সময় মাখানোর পর এটা দিয়ে আমি সেই পিঠাটা তৈরি করতে যাচ্ছি। আপনি পরিমাণ মতো বুঝে আর মেরা পিঠার যে পানিটা আছে, যদি আপনার 4 কাপ থাকে চালের গুঁড়া, তখন আপনি 3 অথবা 3.5 কাপ পানি নিয়ে নিতে পারেন। তখন দেখা যাবে এক্স্যাক্টলি হবে। আর কারো আসলে কম আর আসলে কারো বেশিও হতে পারে, কারণ চালের গুঁড়ার ওপর নির্ভর করে। যদি সেই চালের গুঁড়াটা অনেক বেশি মানে পরিমাণে বলতে থাকে, তো দেখা যাবে বেশি লাগবে, আর না হলে এরকমই 3, 3.5 কাপের মতো থাকবে, আর 4 কাপ চালের গুঁড়া থাকবে এটাতে। তো এই পিঠাটা, এই শেপটা দিতে হয়, যে যার মতন শেপই দিতে পারবেন। আর কয়েকটা শেপে এই পিঠা তৈরি করা যায়। এটার নাম হচ্ছে মেরা পিঠা অথবা চুই পিঠাও বলতে পারেন। তো এই যে শেপটা দেখা যাচ্ছে, আমি ওই শেপটা দিয়ে বানিয়েছি। যদিও আমার এই শেপটা সুন্দর হয়নি, কারণ আমি ততটা সুন্দর করে শেপটা দিতে পারি না। আর অনেকে অনেক সুন্দর করে দিতে পারে, তো আমি আসলে সেটা পারি না। আমি যেরকম পারছি সেরকমই। তো আপনি যে পিঠাতে তৈরি করবেন সেই জিনিসটাতে কোনো সাজ থাকবে না, কারণ কোনো সাজ থাকলে, ফুলের সাজ থাকলে পিঠাটা সুন্দর করে হবে না। তো আপনি যে কোনো একটা বোল অথবা যে কোনো একটা প্লেট বা যে কোনো একটা বাটি যেটাই নেবেন, সেটা যেন হয় ফুল ছাড়া। যেটাতে আপনি হাত দিয়ে মেক করবেন সেটা যেন অবশ্যই প্লেন হতে হয়, কোনো ফুল থাকবে না সেটাতে, তো এটার শেপটাও সুন্দর হবে। এই পিঠার মধ্যে কয়েক ধরনের সাজ দিয়ে পিঠাটা করা হয়। যে যার মতন করে সুন্দর করে সাইজ দিয়ে এই পিঠাটা তৈরি করতে পারেন। তো আমি কিছু পিঠা নারকেলের পুর দিয়ে মেক করলাম। সেটা নারকেলের পুর আপনারা যেভাবে রান্না করেন, গুড়, খেজুরি গুড় অথবা যে কোনো গুড় অথবা চিনি দিয়েও করতে পারেন। তো এটা করার পর আপনি মিষ্টি হলো, তখন আপনি এটা পিঠার ভিতরে দিয়ে দিবেন। আর ভালোই লাগে ওইটা খেতে। তো দেখা যায় যে ডিফারেন্ট একটা স্বাদ লাগে ভিতরে নারকেলের পুর দিয়ে করলে।
তো আমি কিছু পিঠা এভাবে মেক করলাম। তো এই দুই ধরনের পিঠা খাবো আমরা। এটা দিয়ে আসলে আপনি মাংস রান্না করে, তারপর যে কোনো তরকারি দিয়ে খেতে পারেন, অথবা যেটাকে তেল অথবা তেল, পেঁয়াজ, কাঁচামরিচ দিয়ে ভাজি করেও খেতে পারেন। আর নারকেলের যেগুলো, সেগুলো তো আর এমনিতে খাওয়া যায়। তো অনেক ভালো লাগে। আর আমাদের সিলেটিরা যারা আছে, তারা আসলে এইটা অনেক বেশি পছন্দ করে। যারা কখনো এটা খাননি, তারা একবার ট্রাই করতে পারেন। অনেক ভালো লাগে পিঠাগুলো খেতে। আর যারা চিনে, তারা তো সবাই খান। তো পিঠাগুলো হবার আগে থেকে কিছু পানি আপনি বসিয়ে দেবেন, গরম পানি। তো এগুলো ফুটার পর আপনি ভাপ দিয়ে, যে পাতিলে ভাপ দেবেন, সে পাতিলে আপনি আগে থেকে ঠিক করে রেখে সব পিঠাগুলো দিয়ে তারপর জাল করবেন। আর যতক্ষণ না পর্যন্ত এটা ফুটতেছে, তো হাত দিয়ে দেখ, তো এটা 20 থেকে 30 মিনিটের ভিতরে ফুটে যাবে। আপনারা পিঠাটি ট্রাই করে দেখতে পারেন, ভালো লাগবে আশা করি। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।